Good morning everyone, welcome back to our channel. বহুদিন পরে, হ্যাঁ, মানে বহু মাস পরে আমরা ফিরছি আর কি।
বহুদিন বাদে, মানে সিরিয়াসলি।
তো মানে এরকম নয় যে আমরা ভিডিও করছিলাম না, বিভিন্ন জায়গায় মানে বেড়াতে যাওয়া হোক, বিয়ের পরে বা বিদেশে আসা, সমস্ত কিছুরই ভিডিও করা, হ্যাঁ সমস্ত কিছুই আমরা করছিলাম, বাট আনফর্চুনেটলি টাইমের অভাবে কোনোভাবেই ছেড়ে ওঠা হচ্ছিল না।
হ্যাঁ, বিয়েরও ইনফ্যাক্ট কিছু ভিডিও এই আর কি।
অতদিন ছুটির পরে গিয়ে অনেক কাজ এখানেও জমে গেছিল, তারপর আমরা অ্যাপার্টমেন্ট শিফট করি, এইসব কারণে
সেই। হ্যাঁ হ্যাঁ, মানে অনেক টুকটাক জিনিসের জন্য ব্যাপারটা একটু মাঝখানে এই হয়ে গেছিল তো।
হ্যাঁ সেই জন্যই আর করা হচ্ছিল না, কিন্তু আমরা আবারও ফিরলাম।
মানে জীবনে অনেকগুলো ট্রানজিশন চলছে, তো সেই জন্য অ্যাকচুয়ালি অনেক মানে ব্যস্ততাটা একটু অন্যভাবেই রয়েছে আর কি।
অন্যভাবেই রয়েছিল, সেটার জন্যই আমাদের ভিডিও বিশেষ ছাড়া হচ্ছিলও না, মানে এরপরে আমরা আস্তে আস্তে ছাড়বো।
আর হুম, হ্যাঁ,
কিন্তু মানে যাই হোক, আজকে হঠাৎই শুরু করার কারণ একটা সেলিব্রেশন, সেই সেলিব্রেশনটা আমাদের পার্সোনাল নয় একেবারেই, মানে সেই সেলিব্রেশনটা আমাদের আপনাদের সকলেরই, মানে সেটা ইন্ডিয়ার ওয়ার্ল্ড কাপ জেতার জন্য।
পার্সোনাল নয়। হ্যাঁ হ্যাঁ
কালকে যখন হলো মানে মানে সে তো টেনশনে আমরা কিছু
হ্যাঁ, মানে ওই মুহূর্তে সত্যি কথা বলতে আমাদের কোনো ভিডিও করা নেই, কিছুই করা নেই, কারণ সেই সময় প্রথম কথা তো কালকে যে অবস্থায় ছিল, মানে হ্যাঁ, মানে ওটা তো একদমই সম্ভবই ছিল না।
ছিল, মানে সে টেনশনে তো অবস্থা খারাপ আর কি।
তারপরে তো প্রথমে জিতে যাওয়ার পর মানে আনন্দের থেকে কান্নাই বেশি আসছিল, because মানে এটা অনেক দিন বাদে আলটিমেটলি।
হ্যাঁ মানে এত বছর পরে, হ্যাঁ
আর হ্যাঁ, মানে যতই হোক, মানে ইন্ডিয়ার লোকজন এত বছর ধরে অপেক্ষা করছে, এত ভালো টিম নিয়েও একবারও হচ্ছে না, তো একটু তো।
সেই 11 বছর পরে, হ্যাঁ এই এত ভালো টিম নিয়েও সেই ওয়ার্ল্ড কাপের সময় আমরা জাস্ট ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়ার কাছে হারলাম,
হ্যাঁ, মানে লাস্ট প্রত্যেকবারই খুব একদম সেই টাচ করেও টাচ করতে পারছিল না এই জিনিসটা।
সেই শেষ মোমেন্টে গিয়ে হচ্ছিল না, মানে কিছু একটা ক্লিক করছিল না। যাই হোক কাল সেটা ক্লিক করেছে, মানে মানে আমরা সব থেকে বেশি ফরচুনেট ফিল করছি যে মানে নিজের দেশ জেতার থেকে মানে এত বেশি গর্বের কারণ মনে হয় আর কিছুই হতে পারে না, মানে এর থেকে বেশি আনন্দ কিছুই দেয় না।
তো যাই হোক, হ্যাঁ সেটাই। হ্যাঁ, মানে যেটা সবাইকে এত মানে ইরেসপেক্টিভ অফ এনিথিং গোটা ইন্ডিয়ার মানুষ সেটাকে নিয়ে এনজয় করে।
তো মানে পুরো জুড়ে দেয়, মানে সমস্ত মানুষকে একটা বা একটা মানে বাঁধনে জুড়ে দেয় আর কি, মানে তার থেকে বড় আনন্দের তো কিছুই হতে পারে না।
হ্যাঁ, মানে সেটাই।
11 বছর পরে কোনো আইসিসি টুর্নামেন্ট ইন্ডিয়া জিতলো, তাও এত ভালো টিম নিয়ে জিততে পারছিল না। 17 বছর পরে টি20 ওয়ার্ল্ড কাপ, মানে জাস্ট আনবিলিভেবল আর কি।
হ্যাঁ, সেটাই সেটাই।
আর
আর সেই জন্য আর কালকে রাত্রে এসবের পর ব্যাপারটা হচ্ছে, মানে তখন অলরেডি বেজে গেছিল 9টার বেশি, মানে 9:30-র মতো বেজে গেছিল।
হ্যাঁ, আর এখানে তো জানোই যে রবিবার দিন সমস্ত দোকান বন্ধ, তো মাংস ফাংস তো কিছু পাওয়াই যায়নি।
সমস্ত কিছু বন্ধ থাকে, পাওয়াও যাবে না, নয়তো হয়তো বাড়িতেই বানানো হতো, বাট হতো বাট হ্যাঁ, কিন্তু সেই মুহূর্তে তো আর কিছু সম্ভব ছিল না।
আর মাংস ছাড়, হ্যাঁ বাড়িতেই বানানো হতো, মানে সেটা তো বেশি ভালো হতো, কিছু সম্ভবই হয় না। আর এখানে সমস্ত,
আর আমরা আগে থেকে কিছু করিনি, কারণ আমরা ওটা একটা ভয়ই লাগে।
হ্যাঁ মানে ওই ওয়ার্ল্ড কাপের সময় করতে চেয়ে মানে করার মতো প্ল্যান ছিল, কিন্তু সে তো বিফলেই গেল। ওই জন্য আমরা ওই সময় কিছু ভিডিও রেকর্ড করছিলাম না, মানে আমার ওটা এতই টেনশনের মোমেন্ট ছিল, ওটা ঠিক ভিডিও করার মতো নয়, মানে খুব প্রফেশনাল মানে যারা ভিডিও করে তারা ছাড়া এগুলো হয়তো করা একেবারেই পসিবলও নয়।
হ্যাঁ, কিছু করিনি যে করাও যেত না এক্স্যাক্টলি। হ্যাঁ, সেটাই ইম্পসিবল না।
তো যাই হোক, মানে ওই সময় অত রাত্রিরে, হ্যাঁ, কারণ আজকে কোনো মাংস আমরা পাবো না, মাংস ছাড়া আমাদের বাঙালিদের সেলিব্রেশন পসিবলও নয়।
যাই হোক, তো ওই জন্যই আজকে খেতে
আর হচ্ছে কাল রাত্রিবেলা ওটা 9টা বেজে গেছিলো, তারপরে গিয়ে আমরা বাজার থেকে কিছু পেতামও না। আর আর হয়ে যাচ্ছিল যে সমস্ত ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো 10টায় বন্ধ হয়ে যায়।
হ্যাঁ
একটা থাই রেস্টুরেন্ট ছিল যেটা 11টা পর্যন্ত খোলা ছিল, কিন্তু আবার 9:30 থেকে প্রচুর বৃষ্টি হয়ে গেল।
হ্যাঁ
আর ঠিক ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতেছে, ঠিক থাই রেস্টুরেন্টটা ভালো হলেও ওখানে গিয়ে ঠিক পোষাবেও না, তাই জন্য যেতে হতো ইন্ডিয়ান রেস্টুরেন্টেই।
হ্যাঁ, ওই সময়টাই ঝড় বৃষ্টি হলো। হ্যাঁ মানে
তো সেখানেই এখন যাচ্ছি, বুকিং করে দিয়েছি, এই বেরোবো।
সেইটাই। হ্যাঁ,
Champions 2024.
এই যে ফাইনালি আমরা ওয়ার্ল্ড কাপ জিতলাম, দীর্ঘ 11 বছরের অপেক্ষার অবসান হলো। সেই 2013-তে লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফি ধোনির নেতৃত্বে, আর তারপর একদম ফেভারিট আমার রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে আবারও সেই হলো। আর বিরাট কোহলির নকটাও কি ছিল আজকে, সাংঘাতিক আর কি। আর লাস্টে তো একদম বুমরার ওই ওভারগুলো, জাস্ট বুমরার ওই ওভারটা আর হার্দিক পান্ডিয়ার ওই ওভারটা যদি ওই রকম না যেত তাহলে জাস্ট আর ভাবাই যেত না আর কি, হতোই না। আমরা ওইটাই ভাবছিলাম যে যা আবার শেষ মুহূর্তে হাতছাড়া না হয়ে যায় ওয়ার্ল্ড কাপটা। প্রত্যেকবারই আমরা এত ভালো খেলে ইন্ডিয়া, বাট সেই লাস্ট মোমেন্টে এসে যা হোক না যা হোক করে হাতছাড়া হয়ে যায়।
এই যে একদম বেরিয়ে গেছি, কিন্তু আমাদের এখান থেকে যাওয়ার জন্য সব থেকে আগের ব্যাপার হচ্ছে আমাদের পাঁচতলা থেকে নামতে হবে। আমরা পাঁচতলায় থাকি, নতুন যেখানে আমরা থাকি,
নামাটা তো খুবই সোজা অ্যাকচুয়ালি, ওটাটা।
কিন্তু ওঠাটা হচ্ছে আসল ব্যাপার। তবে একদম অভ্যাস হয়ে গেছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, এই যে দীর্ঘ পথ নামতে হবে।
এই যে রেস্টুরেন্টটা, মানে হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। আসলে আজকে রবিবার তো, এখানে রবিবারে এমনিও বাসের ফ্রিকোয়েন্সি খুব কম থাকে, যদিও মানে অত দূরও নয়, মানে হেঁটে যাওয়াই যায়, তো ওই জন্য আমরা হেঁটেই চলে যাচ্ছি আর কি।
হ্যাঁ, এটা কাছাকাছির মধ্যে, এটা হেঁটে যাওয়াই যায়, এই 700-800 মিটারের মতো হবে। আর
হ্যাঁ, আর আজকে ওয়েদারটা কমফোর্টেবল আছে, খুব গরমও নেই আর খুব ঠান্ডাও নেই, দুটোর মানে মডারেটই আছে, ভালো হয়েছে, বেশ ভালো লাগছে হাঁটতে। এই যে এসে গেছি মহারাজা রেস্টুরেন্ট। আমরা প্রথমেই আসছি এই রেস্টুরেন্টটায়।
হ্যাঁ হ্যাঁ, যখন আখেনে প্রথম এসেছিলাম অনলাইনে অর্ডার করেছিলাম, কিন্তু তারপর থেকে হ্যাঁ গিয়ে দেখা যাক কিরকম।
একবার মনে হয় বিয়ে অনলাইনে অর্ডার করেছিলাম, হ্যাঁ, কিন্তু মানে কখনো আসিনি, প্রথমেই আসছি। হ্যাঁ।
ভোর। হুম।
এখানে তো এমনিতে রেস্টুরেন্টে জেনারেলি যটা থেকে ওপেনিং থাকে দুপুরের টাইমটা, সেই সময় থেকেই বুফেরও ওপেনিংটা হয়। চাই না একটু অদ্ভুত, মানে এখানে এসে ওরা বললো যে এখনো 30-40 মিনিট বাদে বুফেটা চালু হবে, বাট সেটা খুব একটা নর্মাল নয়, কারণ এখানে লোকে তো লাঞ্চ অনেক তাড়াতাড়ি করে রাদার, তো 1:15 বা একটা পরে লাঞ্চ শুরু হওয়াটা একটু,
চালু হবে আর ভগবান জানে কি পাগলা সব। আখেনে এমনিও ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো চরমভাবে ছড়ায়, আমাদের খুব যে আসার ইচ্ছা ছিল এরকম নয়, কিন্তু কিছু করারও নেই, খুব যে বেশি রেস্টুরেন্ট আছে সেরকমও নয়।
হ্যাঁ কিছু কিছু করার নেই, হ্যাঁ তো সেরকমও নেই।
কি অদ্ভুত। এবার দেখা যাক কখন শুরু হয়।
তো দেখা যাক।
কিছু জানেও না বিশেষ কিছু, কি কি ডিশ আছে আজকে।
হ্যাঁ এবার দেখা যাক খাবারটা কেমন হয়, that is the main important thing.
হ্যাঁ সেটাই আর কি, সেটাই ছড়ালে তো হয়েই গেল। যাই হোক আর কি।
সেই আর কি।
এবার খাবার ওরা লাগাচ্ছে, কি কি থাকবে বুফেতে জানি না। জিজ্ঞাসা করলাম একজন যে রিসেপশনিস্ট থাকে তাকে, সে কিছু বলতে পারলো না, বললো আমাকে দেখতে হবে। মানে ভগবান জানে কি রেস্টুরেন্টে এলাম, কিন্তু সেলিব্রেশনের থেকে আমরা বেশি ডিমোরালাইজড হয়ে ফিরে যাবো। এর থেকে ঘরে ডাল ভাত খেলেও লাভ হতো। কি যে হচ্ছে ভগবান জানে। এই জন্য আখেনের ইন্ডিয়ান রেস্টুরেন্টে আমরা খুব একটা ট্রাইও করি না। সে একবার একটা করেছিলাম, ওটা একটা পাকিস্তানি রেস্টুরেন্ট মনে ছিল, ওটা স্টিল বেটার ছিল। তখন ভাবলাম ভালো যাই বুফে খাবো, অনেক রকম কিছু থাকবে, সেটা দেখা যাবে। কি হচ্ছে ভগবান জানে। যাই হোক দেখা যাক খাবারটা কি থাকে আর কি থাকে, কি রকমের সাথে সাথে।
দেখা যাক খাবারটা কিরম থাকে সেটাই। হ্যাঁ সেটাই, হ্যাঁ।
এ আবার কি ডাল মাখনা,
ওই ডাল মশলা।
কড়াই পনির।
এই যে আমি অলরেডি নিয়েও নিচ্ছি, স্টার্টারটাই মেনলি নিচ্ছি। এখানে ওই সিঙ্গাড়া আছে, পাঁপড় আছে, আর একটা চিকেন পকোড়া আছে। এই যে স্টার্টারটা নিয়ে চলে এলাম। স্টার্টারে এই সিঙ্গাড়াটা ছিল, আর এটা একটা চিকেনের পকোড়া, একটুখানি স্যালাড আর একটু পাঁপড় নিয়ে এসেছি আপাতত। একটু লেট হোক কিন্তু ঠিক আছে, মানে খাবারটা ভালো।
পকোড়াটা কেমন?
পকোড়াটাও খুব ভালো, সিঙ্গাড়াটাও খুব ভালো, মানে খুব লাইট কিন্তু সুন্দর, টেস্টটা ভালো।
আর অনেকদিন পরে মশলা পাঁপড়টা খেয়েও আমার ভালো লাগছে বেশ। এই যে স্টার্টার এদের শেষ হয়ে গেছে, আমরা দুটো করে খেতে না খেতেই বললাম আবার কখন আনে দেখা যাক, সেই জন্য আমরা মেন কোর্স নিয়েছি। এই ফ্রাইড রাইস মতো আছে, এটা হচ্ছে কড়াই পানির, এটা এমনি চিকেন কষা না, হ্যাঁ চিকেন কারি, আর এটা হচ্ছে বাটার চিকেন, আর পাঁপড় দিয়ে নিয়েছি।
হ্যাঁ চিকেন কারি লেখা আছে, বাটার চিকেন। নান দিয়ে গেছে।
খা।
গাজরের হালুয়া।
ফাইনালি এই
এই যে আমরা একদম বাজে খাবার খেয়ে বেরিয়ে পড়লাম রেস্টুরেন্ট থেকে। যাই হোক, মানে উদ্দেশ্যটা ইন্ডিয়ার জেতা সেলিব্রেশন ছিল, কাইন্ড অফ ফুলফিল হলো। স্টার্টারটা ভালো ছিল, চিকেন পকোড়া আর ওই সিঙ্গাড়াটা ঠিকঠাকই ছিল।
হ্যাঁ, ওটা ভালো ছিল।
মেন কোর্সগুলো জার্মানিতে ইউজুয়ালি খুব বাজেভাবেই ছড়ায়, তো সেই রকমই এখানেও তার কোনো অন্যথা নেই আর কি, সেটা জিনিসটা একই রকম। যাই হোক, ইন্ডিয়া জিতেছে ওয়ার্ল্ড কাপ, সেই উদ্দেশ্যে আসা। এর থেকে হয়তো আলু রান্না করতে পারলে খেলে খেয়ে বেশি তৃপ্তি হতো, বাট ঠিক আছে, ওই মজাটা মাংস তো খেতেই হতো, নাহলে তো ঠিক সেলিব্রেশনটা জমে না। সেই জন্যেই আর কি এই খেয়ে টেয়ে আমরা আবার হেঁটে হেঁটে বাড়ি ফিরছি।
হ্যাঁ, এই যে আমরা এখন চার্চের এখানে চলে এসেছি, মানে আমাদের বাড়ির এখানে
হ্যাঁ, চার্চটার সামনেই আমরা এখন থাকি, অপোজিটে,
ঠিক অপোজিটে, মানে চার্চের যে ঘড়িটা ওটা আমাদের জানলার সোজাসুজি।
একটু ওপরে কিন্তু,
ওই যে হ্যাঁ, এরপরে
এই যে আমার ঠিক পিছনটাতেই এখানে যিশু খ্রিস্টের একটা স্ট্যাচু আছে,
মানে যিশু সেনগুপ্ত আর কি।
যিশু সেনগুপ্ত
সব সময় এরম বলে যে যিশু খ্রিস্টের স্ট্যাচুটা। আর এর হচ্ছে বাঁদিকেই হচ্ছে একটা খুব ভালো, মানে এই খুব ভালো বলতে এই কারণে বলছি, এটা জানি না এইটুকু লাইব্রেরি কিন্তু সব মানুষ সব সময় এখানে আসে, মানে
বই নিয়েও যায়, আবার বই দিয়েও যায়।
বই নিয়েও যায়, বই দিয়েও যায়, এবং প্রচন্ড মানে রাত 10টা 11টা অবধি আমরা দেখেছি এখান থেকে লোক বই নেয়, বই দেয় এবং ইয়ে করে।
এই যে যে কেউ খুলতে পারে, কোনো লক নেই, কিন্তু সব জার্মানে বই তো আমাদের নিয়ে কিছু লাভও নেই, কিন্তু প্রচুর মানুষ সেই ভোর থেকে শুরু করে রাত অবধি সবাই নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। আর এই হচ্ছে আমার বাঁদিকে তোমাদের দেখালাম এই লাইব্রেরিটা, আর হচ্ছে পিছনে যিশু খ্রিস্ট, মানে বাঁদিকেই আমাদের বাড়িটা, আর ডান দিকেই হচ্ছে আমাদের চার্চটা, বিশাল বড়, মানে
চার্চটা এই যিশু সেনগুপ্তর পাশেই আমাদের বড় চার্চ,
যিশু সেনগুপ্তের বাড়ি।
যিশু সেনগুপ্তর বাড়ি এটা। এটা বিশাল বড় চার্চ, সেন্ট জ্যাকবস চার্চ।
হ্যাঁ, আর এই রাস্তাটার নামও ওই জন্য জ্যাকব স্ট্রসে।
হ্যাঁ, জ্যাকবস, এই জ্যাকবস প্লাস, এই যে আমাদের
আজকে তোমাদেরকে দেখাতে গিয়ে প্রথমে এই চার্চটা আমরাও দেখবো, আমরাও কখনো।
এখন কি খোলা আছে?
হ্যাঁ, খোলা আছে, ঢুকলো একজন।
হ্যাঁ, এইখানটাতেও একটা রেস্টুরেন্ট আছে।
তোমাদেরকে তো আগেই দেখিয়েছি, এমনি আখেন ডোমটা তোমরা দেখেছো, আখেনের ওটা হচ্ছে সিটি সেন্টার, ওই চার্চটাও বড় চার্চ, খুব বিখ্যাত। কিন্তু এই চার্চটাও মনে হয় আখেনের সেকেন্ড বড় চার্চ হবে, কারণ এটাতেও প্রচুর বিয়ে হয়, মানে শনি রবিবার এখানেই হয়, কারণ শনি রবিবার আমরা প্রচুর সময়তেই দেখি এখানে মানে লোকজন আসতে, সমস্ত সেজে গুজে।
হ্যাঁ, বিয়ে মনে হয় বেশিরভাগ এখানেই হয়। হ্যাঁ, আমি শিওর নই চার্চ খোলা আছে কিনা, আমরা একটা ট্রাই নিতে যাচ্ছি।
এই যে ভিতরে পুরো প্রেয়ার চলছিল, ওই জন্য আমরা আবার ঢুকিনি।
হ্যাঁ, মানে ওই জন্য খুব একটা মানে যতই হোক ব্যাপারটা একটু ডিস্টার্বিং মনে হয়, ওই জন্য ঢুকিনি।
হ্যাঁ, সে তো বটে। আর খুব একটা রুলস রেগুলেশনও জানা নেই এগুলো এই সময়
হ্যাঁ, তবে জেনারেলি চার্চ এখানে সবার জন্য ওপেন, ওরকম কোনো ব্যাপার নেই, মানে যে কেউ ঢুকতে পারে।
হ্যাঁ, সেটা আমরা অন্যান্য চার্চে ঢুকেছি এখন।
ইনফ্যাক্ট প্রেয়ার এখানে বিয়ের সময়ও ইনফ্যাক্ট কোনোরা ঢুকতে পারে, সেটাতেও এখানে এমনিতে কোনো অব্লিগেশন থাকে না।
আর এদের দেশে সমস্ত বিয়েই কিরকম শনিবার হয়, শনিবার ওই জন্য সকাল থেকে প্রচুর ঘন্টা পড়ে পড়ে।
তো হ্যাঁ হ্যাঁ, মানে ছুটির জন্যই হয়তো ওই জিনিসটা সবাই আসতে পারে, সে যদি এখানে সবাই মানে খুবই কম, বাট তাও আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হ্যাঁ হ্যাঁ, 20 জনকে নিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে নিচ্ছি, 20 জনের মতো নিয়ে বিয়ে বাড়ি হয়ে যায়, তার জন্য ওরা আবার শনিবার করে।
আর এর পাশে একটা এখানটা ছোট বাগানও আছে পিছনটাতে। হ্যাঁ হ্যাঁ, জেনারেলি মানে এখানে সব থেকে ম্যাক্স, হ্যাঁ হ্যাঁ, আর এখানে ম্যাক্সিমাম নাম্বার অফ ইনভাইটি বলতেও খানিকটা 50 হতে পারে, সেটা ম্যাক্সিমাম, মানে তার থেকে বেশি কোনোভাবেই হয় না।
আমাদের মতো সেই উইকডেজে বিয়ে বাড়ি ওদের হয়ই না। আমাদের ওখানে হলে সবাই রাগ করে কথা বলা বন্ধ করে দেবে, 50 জন নিয়ে বিয়ে বাড়ি ইয়ার কি পেয়েছে।
জ্যাকবসের পাশে একটা ছোট বাগান আছে, ওখানটাই একবার একটু ঘুরে আসি।
এই যে সেন্ট জ্যাকব, মানে খুবই ছোট্ট জায়গা আর কি, বিশেষ কিছু নেই, কিন্তু চার্চটা এমনিতে অনেকটা বড়। এখানে এরকম একটা টেবিল চেয়ার করে দেওয়া আছে বসার, আর এই গাছপালা লাগানো সবুজের মধ্যে সুন্দর এমনিতে।
গ্রীষ্মকালে ভালো লাগে, এত সবুজ থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো খানিকটা গ্রীষ্মের স্টার্টিং।
এই জায়গাটা কি সুন্দর লাগছে এটা।
হ্যাঁ,
জানি যেটা ঘোরা যায় কিনা ওখানে।
এই যে খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম, পাঁচতলা উঠে পড়লাম আমরা।
পাঁচতলা উঠে পড়লাম। আর তোমাদেরকে যেমনটা বলেছিলাম দেখিয়ে দিলে ভালো হতো, জাস্ট
হ্যাঁ, এই যে এইভাবে ঘোরালে এটাই চার্চটা।
হ্যাঁ এটাই চার্চটা। হ্যাঁ, তো চার্চের ঠিক উল্টো দিকে আমরা থাকি।
তো হ্যাঁ, আমরা একদম চার্চের সামনেই থাকি,
হ্যাঁ, ওই জন্য আমরা আমাদের চার্চের ক্লকও আমরা সবসময় শুনতে পাই, রাত 10টার ঘন্টা, সকাল 6টার ঘন্টা, সব শোনা যায়।
সকালের ঘন্টা সবই শোনা যায়। যাই হোক, ওয়ার্ল্ড কাপটা ইন্ডিয়া জিতলো, সেই উপলক্ষে আমাদেরও সেলিব্রেশন হলো। যাই হোক, খুব পছন্দের দুটো প্লেয়ার এবার আর টি20 খেলবে না, রোহিত শর্মা ক্যাপ্টেন আমাদের, আর বিরাট কোহলি।
হ্যাঁ,
যাই হোক, কালকের নখগুলো সবার সাংঘাতিক।
ইনফ্যাক্ট দ্রাবিড়ও তো ইয়ে কোচিং ছেড়ে দিল।
দ্রাবিড়ও কোচিং ছেড়ে দিচ্ছে। যাই হোক, আর Jasprit Bumrah just he was too good.
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, সবারই, আর সূর্যকুমারেরও ওই ক্যাচটা না হলে মনে হয় আর ইন্ডিয়া হতোই না, তাও হয়তো বেরিয়ে যেত।
হ্যাঁ,
যাই হোক, হার্দিক পান্ডিয়া সবাই একদম হ্যাটস অফ।
দারুণ হলো বেশ সেলিব্রেশনটা। খাওয়া দাওয়াটা একটু ভালোভাবে জমলে বেশি ভালো হতো বেশ।
হ্যাঁ, মানে একটু টেনশন হয়ে গেছিলো, খেলাটা এমন হয়ে গেছিলো, বাট ওটার জন্যই মজাটাও ছিল।
যাই হোক, কিছু করার নেই।
শেষ মানে শেষ বল অব্দি ওই পালসটা থাকার একটা আলাদা মজা থাকে, সেটা জিতে যাওয়ার পর সেটার আনন্দটা বেশ এনজয় করতে ভালো লাগে
হ্যাঁ, মজাটাও হয়েছে, মানে একদম সেই প্রপার। হ্যাঁ, সেটা তো বটেই। ওইটার জন্যই আমরা ভিডিও করতে পারিনি। আমরাও আজকে দেখছিলাম যে প্রচুর লোকজন ভিডিও করে ওই মুহূর্তেরও ভিডিও করে সবাই ছাড়ছে। আমরা ভাবছিলাম কি করে ফোন ধরছে। আমিও কিছু ছবি ফবি তুলছিলাম ওই ল্যাপটপ থেকে, কিন্তু সেগুলো সমস্ত কিছুই আমি করছিলাম পরে, মানে ওই সময় তো সেই টেনশনে কেঁদে ফেলা, কেঁদে ফেটে যাওয়ার অবস্থা আর কি।
পরে, মানে বাট হ্যাঁ, মানে ওই 4টে ওভার মানে নিজেদের হার্টবিটও মানে বেড়ে গেছিলো টাইপের অবস্থা আর কি।
হ্যাঁ, সেই 30 বলে 30 রান করতে পারা, মানে ওই সেখানে মানে 6 উইকেট বাকি ছিল, সেখান থেকে ইন্ডিয়া যে কাম ব্যাক করতে পারবে সেটাই ওকে বলছিলাম, কেন এরকম হয় যে আমরা প্রত্যেকবারে এসে ফাইনালে এসেই আমরা আর পারি না, মানে থ্রু আউট টুর্নামেন্ট দুর্দান্ত খেলে, মানে সেটা ওয়ার্ল্ড কাপেও তাই হলো 2023-এ, আবার এখানেও সেটাই হচ্ছিল।
সেটাই সেটাই সেই
যাই হোক, জিতে গেছি।
যাই হোক, তোমরা সবাই নিশ্চয়ই আনন্দই পাবে, এটা তো আর সবাই মানে সবারই আনন্দের একটা আনন্দ পাবেই সেটাই।
হ্যাঁ, সে তো বটেই। ভারতীয়রা আনন্দ পাবে না এটা হতে পারে, খেলা দেখেও না।
মানে যারা ইনফ্যাক্ট মানে খেলা খুব ইন্টারেস্টেডও নয় তারাও,
সে আমাদের মায়েরাও যেরকম খেলায় খুব ইন্টারেস্টেড নয়, কিন্তু তাও ইন্ডিয়া জিতেছে, আনন্দ তো পাবেই।
কিন্তু তাও ইন্ডিয়া জিতলে তো ভালোই লাগে না, সেই হিসাবে তো সবাই নিশ্চয়ই খুব আনন্দই পাচ্ছে বা আনন্দ করছো আর কি।
হ্যাঁ, সেই আর কি।
সবাই সবার নিজের কাছের মানুষের কাছে আনন্দ করো আর কি।
আর বাবারা তো খেলা দেখেই, হ্যাঁ, তারা তো আনন্দ করে। হ্যাঁ, সেই আর কি।
আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি, কারণ আর কিছু অ্যাকচুয়ালি করার নেই।
আর কিছু নেই।
আজকে জাস্ট সকালবেলা যেহেতু কালকেটা হলো, আলটিমেটলি সম্ভব হলো, আর এখানে যেহেতু এই রবিবার সব বন্ধ থাকে, নয়তো তো আমি বানিয়েই দিতাম, কিন্তু ওই আর কি কিছু করার ছিল না, তাই জন্য ও বললো না না খেতে তো যাবোই, মাংস তো খেতেই হবে, আর
হ্যাঁ, না হলে ঠিক সেলিব্রেশন অপূর্ণ রয়ে যাবে না।
আচ্ছা অপূর্ণ রয়ে যাবে, তাই জন্য আমরা গেছি আর একটু খেয়েওছি।
<laughs> চলো ঠিক আছে, টাটা।
ঠিক আছে, ব্যাস, হ্যাঁ টাটা।